ভাই, কি হয়েছিল ঘটনাটা? আপনি কি হন আর
আমি ওনার হাজব্যান্ড। ঘটনাটা গত দিন, গত পরশু রাতে একটা ফেরি টিকটকে বাড়িতে লিঙ্ক করে যে কলম কলম প্যাকেজিংয়ের কাজের জন্য। পরে সেই কলম প্যাকেজিংয়ের কাজে তার অফার করে যে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। আটশো পঞ্চাশ টাকা জমা দিলে তে মনে করেন তিরিশ হাজার তিরিশ হাজার কলম পাবো, তাদের এই বাইশ হাজার নশো টাকা সে বেতন পাবো। পরে কালকে মনে করেন সেই টাকা দিতে দেওয়ার কথা বলছিল, তা মনে হয় আমার কাছে টাকা চাইছিলাম দিইনি দিকে, এখন তার শাশুড়ি, আমার শাশুড়ির কাছ থেকে সেই টাকা নিয়ে আসছে।
সংক্ষেপে?
নিয়ে আসার পর নিয়ে আসার পরে মনে হয় সেই টাকা পাঠাইছে, বলছে আজকে কাজ দিয়ে যাবো। আজকে।
DDB নিউজ টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আশুলিয়ায় তিনতলা ফ্ল্যাট থেকে গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার। মেহেদী হাসান, আশুলিয়া প্রতিনিধি। আশুলিয়ার গাজীরচট রশিদ মার্কেট এলাকার মুন্সিপাড়ায় একটি তিনতলা ভবনের তৃতীয় তলার ফ্ল্যাট থেকে এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত গৃহবধূর নাম মোসাম্মদ ইলমা আক্তার চব্বিশ। তিনি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার টেংরি গ্রামের মৃত ইসমাইলের মেয়ে। প্রায় দশ বছর আগে তার বিয়ে হয় টাঙ্গাইলের মধুপুর থানার আশরা গ্রামের মোহাম্মদ আলতাবের ছেলে হান্নানের সঙ্গে। তাদের সংসারে মোসাম্মদ হাফসা চার নামের একটি কন্যা সন্তান রয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, গত পয়লা ফেব্রুয়ারি দু তারিখে টিকটকের একটি বিজ্ঞাপনের মাধ্যমে অনলাইনে টাকা আয়ের আশায় প্রবেশ করেন ইলমা আক্তার। তবে অনলাইন প্রতারকের ফাঁদে পড়ে তিনি পাঁচশো টাকা হারান। এই ঘটনাকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে তীব্র দ্বন্দ্বের সৃষ্টি হয়। নিহতের দেবর মোহাম্মদ আব্দুল মান্নান জানান, দীর্ঘ দশ বছরের সংসার জীবনে তাদের মধ্যে কখনও বড় ধরনের ঝগড়া বা বিরোধ ছিল না। তবে ঘটনার দিন দুপুর আনুমানিক বারোটার দিকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার এক পর্যায়ে স্বামী তার গালে চড় মারেন বলে তিনি দাবি করেন। এরপর তিনি নিজ কর্মস্থল গার্মেন্টসে চলে যান। বিকেল আনুমানিক চারটের দিকে ফোনে তাকে জানানো হয় যে তার ভাবি গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করেছেন। খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশের সাব ইন্সপেক্টর আফজাল ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য থানায় নিয়ে যান। এ বিষয়ে আশুলিয়া থানা পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলে তারা সাংবাদিকদের কাছে কোনো মন্তব্য করতে রাজি হননি। ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। পুলিশ বিষয়টি তদন্ত করছে।
এই দুই একটা কথাবার্তার ভিতরে কাটাকাটি হয়েছে, না ভালো কথা। দুই তিন ঘন্টা চুপচাপ, ভালো কথা। লাঞ্চে আইছি, আয়া খাওয়া দাওয়া করছি, ভালোই ভাবির মতো ভাবি কাজ করতেছে। তাই আমি আবার অফিসে গেছি, এই কেবল ফোন দিয়ে শুনলাম যে এই বিস্তারিত এরকম এরকম কাহিনী হয়েছে।
আপনি লাস্ট কয়টার সময় বাসায় ছিলেন?
আমি লাস্ট দেড়টা দেড়টার সময় লাঞ্চে আইছি, এই আড়াইটার সময় গেছি।
অত
আড়াইটার সময় একটা তিরিশে লাঞ্চে আইছি, দুইটা তিরিশে গেছি। এর ভিতরে মানে তারপরে মনে হয়েছে চারটার দিক কিংবা সাড়ে তিনটার দিকে, এরকম আমি সঠিক জানি না। আমার ফোন দিল কেবল।
আপনার ভাই ভাবির সম্পর্ক কিরকম ছিল?
ভালো, খুব আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো। মানে এরা আমার যে ভাবি যে মা, তারাও ভালো করে জানে। মানে নয় বছরে যাবতীয় দশ বছর হয়ে হারলো রানিং, দশ বছরের ভিতরে আজ পর্যন্ত এরকম কোনো কাহিনী হয় না। বাংলা কথা কীরকম ভূত জানি চাপসা আল্লাহ না করুক, মানে হয়ে গেছে এখন ভুলবশত, মানে সে।
আচ্ছা।